সকাল চলে আসলাম যশোর এম এম কলেজের পাশে আলমাস কোচিং সেন্টার। এই সেন্টারের ছাদের উপরে স্যার হলো এই যে বাগান করেছে, দেখেন কত সুন্দর ব্যবস্থা। দেখেন দুই চারটি গাছ লাগান, আপনাদের পরিবারের চাহিদা মেটবে। দেখেন সিম গাছ লাগাইছে, কিছুদিনের ভিতরে এই গাছে সিম হবে। এই দেখেন বেগুন হয়েছে কি পরিমাণে। এই যে আমাদের স্যার, স্যারের সাক্ষাৎকার নিয়ে নিচ্ছি, বলেন স্যার।
আসসালামু আলাইকুম। দেখ, আমি মূলত আমার নিজের আহ, একটা শখের বশে এই বাগানটি করেছি। তবে যার যতটুকু জায়গা থাকে সে আহ, অন্তত একটু গাছ কিছু লাগালে আহ, পরিবেশও সুন্দর থাকে, নিজের কিছু স- মানে চাহিদা মেটে, যেটা অন্তত সুস্থ জীবনযাপনের জন্য খুবই উ- মানে উপযোগী। যে জন্য সবাই আহ, চেষ্টা করবেন যতটুকু যেখানে জায়গা আছে সে অনুযায়ী একটু গাছ লাগানোর।
এই দেখেন স্যারের চারিপাশ আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
ধন্যবাদ।
এই যে এটা জামরুল গাছ, এই যে সবেদা, ভিয়েতনামের সবেদা এটা এই যে প্রথম আসছে।
সবেদারের প্রথম আহ, এসছে প্রথম ফলন।
আমার তো হাজারখানি হয়েছে, আর স্যার নতুন হিসেবে ভালোই আছে, গাছে সারও আছে ভালো, মাটি মাটি কালো আছে, প্রচুর সার আছে গাছে।
শরীফা, শরীফ শরীফা প্রথম ধরছিল এবার।
এই যে শরীফা এই যে হয়েছিল। আর এটা হলো এই অ্যাভোকাডো, যে অ্যাভোকাডো গাছ, এই গাছটি আমার ছিল, মারা গেছে আর কি।
অ্যাভোকাডোর অ্যাভোকাডোর এবার প্রথম ফলন এসেছিল, তিন পিস ছিল।
আমি হজে গেছিলাম সেই সময় ভাইরাস দেখে মারা গেছে। এটা লেবু গাছ, জাম্বুরা।
যেমন
এই যে এত স্যারের ছাত্র ছাত্রী, তার ভিতরে দেখেন এই যে বেদানা গাছে কি পরিমাণ ফুল আসছে। তাই আপনারা অবশ্যই দুই চারটি গাছ দিয়েই ছাদ বাগান শুরু করেন।
দেখতে পাচ্ছেন।
এই পেয়ারা গাছের গ্রোথ দেখেন, স্যার ডাল কেটে দিয়েছে, গাছের চেহারা খুবই সুন্দর। তাই আপনারা বেশি বেশি গাছ লাগান, জীবন বাঁচান। আসসালামু আলাইকুম।